আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো সহজ উপায় সৌদি আরবের খ্যাপসা রান্না করা। আমার কি কি লাগে, কি কি লাগবে তাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে নিয়ে নিলাম প্রথমে গরুর মাংস। আপনারা চাইলে খাসির মাংস বা মুরগি দিয়েও করতে পারেন, যে যেটা দিয়ে ভালো লাগে। দেখেন আমি সাইজগুলো এমন নিছি, চাইলে আরও বড় রাখা যায়, বড় রাখলে ভালো, আমরা একটু ছোট করে নিছি। তারপরে টমেটো, কাঁচামরিচ, বেগুন, গাজর, পেঁপে, ধনিয়া পাতা ইত্যাদি। আর এখানে আমি চাউল ব্যবহার করব, বাসমতি চাউল। এই যে এগুলা গোস্তকে ভালোভাবে ধুয়ে আমি চড়াই দিছি, কারণ আমি আর ভিডিও করার মতো সময় পাই নাই। আমি এখানে বলে দিচ্ছি যে কি কি দিছি। একটা ম্যাগি মশলা দিছি, আর পুরো একটা গোড়া রসুন, এই যে এইভাবে ফালি করে দিছি মাছ দিয়ে, বড় একটা রসুন, তেজপাতা, লং, এলাচ। এখন রেখে দেব পুরো সিদ্ধ হওয়ার জন্য, পুরো 30 মিনিট ঢাকনা দিয়ে রেখে দেব। আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে এক বলক গেছে, যাওয়ার পর আমার হঠাৎ করে মনে পড়ছে যে ভিডিও করে নাই, পরে আবার ভিডিও করছি। আসলে কাজের দিকে মন দিলে আর ভিডিও করার কথা মনে থাকে না। জল শুকানোর জন্য ঢাকনা দিয়ে দিলাম। এইদিকে আমি টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ মাছ দিয়ে ফালি করে নেব একবারে কুচো। দেখেন এই যে এরকমভাবে দেখেন কতটুকু জল কমছে। কমার পর আমি এগুলা টমেটো কাঁচামরিচগুলো দিচ্ছি। এগুলো সবগুলো দিয়ে ভালোভাবে নেড়ে আবারও ঢাকনা দিয়ে রাখবো জল শুকানোর জন্য। দেখ এইদিকে আমি চাউলগুলারে ভালোভাবে ধুয়ে পানিতে 10 মিনিটের জন্য ভিজে রাখবো। ওইদিকে মাংস হবে, এইদিকে এগুলো আমি ভিজে রাখবো। তারপরে আমি গাজর, আলু কেটে নিচ্ছি। দেখেন আর গাজরগুলো অনেক মিষ্টি, আমি খেয়ে আবার দেখতেছি। দেখেন কতটুকু পানি শুকানোর পর আমি এগুলা দিছি, আপনারা দেখে বুঝতে পারতেছেন। গাজর আলু দেওয়ার পর এই যে আমি আপনাদেরকে একটা দেখাই মাংস তুলে যে কতটুকু সিদ্ধ হয়েছে, একবারে নরম হয়েছে, অনেকটা গরম, ধরা যাচ্ছে না। তারপর আপনাদের জন্য ধরে দেখাচ্ছি যে দেখেন পুরো সিদ্ধ হয়ে গেছে একবারে তোলার মতো। খাওয়ার পরে দেখি লবণ লাগবে, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে 10 মিনিট পরে চাউল দিয়ে দিলাম। দেখেন আমাদের পাতিলটা একটু ছোট হয়ে গেছে, হাতের কাছে বড় পাতিল ছিল না, তার জন্য আপনারা আপনাদের মতো করে পাতিল নেবেন। তার জন্য একটু চেপে চেপে দিচ্ছি, দেখে বুঝতে পারতেছেন যে পাতিলটা অনেকটাই ছোট হয়ে গেছে পরিমাণ অনুযায়ী। সবটুকু চাউল দেওয়ার পরে আমি 5 থেকে 6টা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে দেব পুরো 30 মিনিটের জন্য। চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে।
দেখেন আমি মিডিয়ামে রাখছি। এদিকে আমি বেগুনকে গোল গোল করে কুটে ওগুলো ভেজে নেব। আর আমি এই সালাডটা আলাদাভাবে ভিডিও করে দিছি। এখানে 5-6টা রসুন, ধনিয়া পাতা, 6টা কাঁচামরিচ, একটা পেঁয়াজ, একটা টমেটো, এগুলোকে ভালোভাবে ধুয়ে একটু হালকাভাবে ভেজে নিয়ে ব্লান্ডার করলে সত্যি এমন একটা ফ্লেভার আসে যা বলার বাহিরে। এটা অবশ্যই আপনারা ঘরে বানিয়ে দেখবেন আলাদাভাবে। এদিকে বেগুন ভাজা চড়াই দিছি। আর এখন আমি এদিকে পাতাটা বানাই নিমো। আমরা ব্লান্ডারে বানাবো, আপনারা চাইলে পাটায় বাটতে পারেন, যে যেমন মানে খুশি। আমাদের এখানে পাটা নাই বলে পাটার ঝামেলা করে নাই, ব্লান্ডারে করে ফেলছি। এত সুন্দর একটা স্মেল বাইর হয়েছে যা বলার মতো না। দেখেন কতটা ঘন আর কতটা সুন্দর হয়েছে। এইদিকে আমার খ্যাপসা রেডি। দেখেন পুরোটা সব আলু গাজর সব সিদ্ধ হয়ে গেছে। আমার পাতিলটা বেশি ছোট হয়ে গেছে, তাই না? নাড়তে খুব কষ্ট হইতাছে, আর একটু বড় নিলেই হইতো। বাইরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আবার রোদও হচ্ছে। আগে আমরা বলতাম যে রোদ হয় বৃষ্টি হয়, খেকশিয়ালের বিয়ে হয়। এই যে দেখেন ওয়েদারটা খুব সুন্দর, তাই না? আমাদের খ্যাপসা রেডি, এখন সার্ভ করব। দেখেই বুঝতে পারতেছেন যে কতটা জর্জরা হয়েছে। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও রান্না করে দেখবেন যে কতটা সুন্দর হয়। আমি যেই রকমভাবে দেখাইছি ঠিক ওই রকমভাবে রান্না করবেন, দেখবেন পুরো পারফেক্টলি হবে। এখানে আমি আমার হাজব্যান্ডের জন্য নিচ্ছি। আর একটা কথা, আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, একটু শেয়ার দিবেন। আর এইদিকে সালাদ, এটা আমরা হাতে মাখাই বানাইছি। আমার জন্য সবাই দোয়া করবেন। এদিকে বেগুন ভাজা আর ধনিয়া পাতার ভর্তা, আর এই যে আমরা খাওয়ার জন্য নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।